আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ বলতেছে, এই চারালকান্দির বাবারা শুনো, দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য, পুরা কপাল ওই সমস্ত ব্যক্তিদের, জাহান্নাম অবধারিত ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাযী জামা মালা, যারা মাল জমা করে রাখে, যারা সম্পদ জমা করে রাখে, মালাউ ওয়া আদ্দাদা, এবং জমাকৃত সম্পদ, জমাকৃত অর্থ বারবার গণনা করতে থাকে। মাল সম্পদ জমা করে এবং বারবার গণনা করে। ওই যে সুরাবালির কাছে দশ হাজার লাগাইছি, কথা কনা, সময় তো আমার নাই, রাতও অনেক হয়েছে, চাইলেও বয়ান করতে পারবো না, একটু অল্প সময় একটু কথা বলতেছি, লম্বা করবো না। ওই যে সুরাফ আলীর কাছে দশ হাজার দিছি, কুদ্দুস আলীর কাছে বিশ হাজার দিছি, লাভ আইছে কত? সুরাফ আলীর কাছে দশ হাজারে এক হাজার, কুদ্দুস আলীর কাছে বিশ হাজারে দুই হাজার, এ হইছে তিন হাজার। তাইলে আরো কত দরকার? সামনে মাসে তো দশ হাজার লাগাই তুইব, আরো সাত হাজার দরকার। কই পাই কই পাই? কথা কয় না। এই যে মাল জমা করতেছে আর বারবার গণনা করতেছে, এত হইছে এত হইছে। আল্লাহ বলতেছে আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে রাখে আর বারবার গণনা করে, ফোন দিয়াটায় কি চারালকান্দিতে হাফ বিল্ডিং দিছি, মেলান্দ থানা শহরে দোতলা করতে হবে, টাকা কই পাওয়া যায়, টাকা কই পাওয়া যায়, রিলিফের কার্ড যা আছে একটাও দিব না, সব মাইরা খাবো। আছে না? আহারে, টিসিবির কার্ড যা আছে একটাও দিব না, সব বেচ্চা খায়ালামু। কেন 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 বেচবে? ওই যে মেলান্দ শহরে দোতলা বাড়ি করতে হবে। আল্লাহ বলতেছে এই সমস্ত মানুষ যারা আছে এদের জন্য বড় দুর্ভোগ, বড় দুঃসংবাদ। ও চারালকান্দির বাবারা, ও আমার ভাইরা, হালাল পন্থে হালাল পন্থায় সম্পদ করেন, কোনো সমস্যা নাই, হারাম পন্থায় না, হালাল পন্থায় সম্পদ বানান, মালের যাকাত দেন, মালকে দান সদকা করে পবিত্র রাখেন। আল্লাহ রাসূল বলে মানুষের জন্য পবিত্র হওয়ার জন্য অজু গোসল দরকার আছে কিনা নাই? মানুষের শরীর পবিত্র হওয়ার জন্য আল্লাহর নবী বলে শর্ত হলো গোসল আর অজু করা। মাল সম্পদ পবিত্র বানানোর জন্য শর্ত হলো হিসাব করে যাকাত দেওয়া এবং সদকা করা।
কথা বুঝতেছেন? মানুষের শরীর পবিত্র করার জন্য ওযু গোসল, মাল সম্পদকে পবিত্র করার জন্য যাকাত এবং সদকা। যাই হোক, এদিকে আর না যাই, আলোচনা যেহেতু সময় নাই। সামনে আসেন তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ বলে রে দুটা দুনিয়ার মানুষেরা, দুর্ভোগ তাদের জন্য, কষ্টের সংবাদ তাদের জন্য, যারা ইয়াহসাবু হিসাবান, যারা মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আমার মাল আমাকে হেফাজত করে রাখবে, আমার মাল আমাকে বাঁচায় রাখবে, আমার মাল আমাকে কিয়ামত পর্যন্ত ধরে রাখবে, আমার মাল আছে, আমার সম্পদ আছে, যেমনে খুশি হেমনে চলবো, আমার মাল আমাকে বাঁচায় রাখবে, আমার সম্মান আমাকে বাঁচায় রাখবে, আমার সম্পদ আমাকে বাঁচায় রাখবে, আমার প্রশাসন আমাকে বাঁচায় রাখবে, আমার পাওয়ার আমাকে বাঁচায় রাখবে। আল্লাহ বলে অপেক্ষা কর, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা। আল্লাহ বলতেছে, ও মাল পায়া ভাবতেছো এই মাল তোমারে বাঁচায় রাখবে, এই মাল তোমাকে চিরজীবন ধরে রাখবে না। কারণ আল্লাহ কোরআনের অন্য জায়গায় কয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কথা বলেন ঠিক কিনা? ইহা হাম সব মুসাফির হে, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है, কোই পিছে রওয়ানা। ওরে মন, দাদা গেল বাবা গেল, তুমি বুঝি যাইবা না। বাবা গেছে দাদা গেছে, তোমাকেও যাওয়া লাগবে, সম্পদ তোমাকে ধরে রাখতে পারবে না। আরে কারুনের মাল কি কম ছিল নাকি? তাকে বাঁচাইতে পারছে? ফেরাউনের মাল কম ছিল, বাঁচাইতে পারছে। নমরুদের মাল কম ছিল, বাঁচাইতে পারছে। সাদ্দাতের মাল সম্পদ কম ছিল, বাঁচাইতে পারছে। নিজেই কয়, আয় খোদার জান্নাতে কি আছে? কয় খোদার জান্নাতে আল্লাহু আকবার এই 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 আছে। কয় আমি মরমু না, আমি খোদার জান্নাতেও যাবো না, জান্নাত আমি নিজে বানায়া নিজের জান্নাতে থাকমু। নিজে জান্নাত বানাইছে, আল্লাহর জান্নাতে যা আছে শুনে শুনে কোরআনে দেখে দেখে তাই সাজাইছে। আল্লাহ কয় জান্নাত বানাইতে পারবি রে, জান্নাতে ঢুকতে দিমু না।
ঢুকতে দিছে? এবার কোন তো আলোচনা চলবে না, সাইরা দিন। আগে তো আপনারা বেহুশ হয়ে গেছিলেন না, বেহুশ হয়েছিলেন না? উঠতে উঠতে অনেক লোক গেছে গা না? আমি বহার পরেও কিছু লোক হাঁটা দিছে না? ভালো লাগলেও তো বাপ লম্বা করার সুযোগ আমার নেই। ভাঙ্গা গলা নিয়ে কষ্ট করে কথা বলতেছি, শুধুমাত্র আপনাদের হয়তো অনেকেরই নাতিপুতি হবে এই আমির হামজা এই মহাব্বত করি এজন্য, নাইলে তো কথাই বলতাম না। শোনেন তাহলে কি বলতেছিলাম? আল্লাহ বলতেছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা মনে মনে চিন্তা করে আমার মাল আমাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখবে, আমার সম্পদ আমাকে বাঁচিয়ে রাখবে, যতদিন আমার সম্পদ আছে আমার ইজ্জতের হানি হবে না, এরকম চিন্তা করে কি করে না? এরকম ভাবনা মানুষ ভাবে কি ভাবে না? আমার সম্পদ আছে, আমার কোন দিকে অভাব, কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্য জায়গায় বলে, আল্লাহ কি বলে জানেননি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে রে গোটা দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের কোনো ক্ষমতা নাই, তোমরা কোনো কিচ্ছু করতে পারবা না। আমি আল্লাহ সকল ক্ষমতার মালিক। ইজ্জত আমি আল্লাহর কাছে, বেজ্জতিও আমি আল্লাহর কাছে, ক্ষমতা দেওয়ার মালিকও আমি আল্লাহ, ক্ষমতা ছিনায় নেওয়ার মালিকও আমি আল্লাহ। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ বলে সকল কিছু দেওয়ার মালিক আমি, ধন সম্পত্তি দেওয়ার মালিকও আমি, ফকিরকে বাদশা বানাই আমি, বাদশাকে ফকির বানাই আমি। কথা বলেন ঠিক কিনা? বাদশাকে ফকির বানাই আল্লাহ, ফকিরকে বাদশা বানায় আল্লাহ। ওই আল্লাহ বলে সম্পত্তি পায়া আমারে ভুইলা যায় না, সম্পত্তি পায়া তুমি ভাইব না, এই সম্পদ তোমার চিরস্থায়ী হবে, সম্পদ তোমাকে আজীবন বাঁচায় রাখবে। এরে দোস্ত, প্রশ্ন করতে চায় রে, শেখ হাসিনার সম্পত্তি কম আছে?
হ্যাঁ, সম্পত্তি কমা ছিল, টেহা কমা ছিল, পয়সা কমা ছিল, সারা জীবন খালি শুনছি, ওই হুজুররাও কইছে আমরাও কই, সকালবেলার ধনী তুমি বিকাল ফকির সন্ধ্যাবেলা। আরে এটা মাথায় বুঝে হয় না, কিরে সকালের ধনী বিকালে ফকির হয় কেমনি? আ পাঁচ তারিখে দেখছি এগারোটায় প্রধানমন্ত্রী, এগারোটায় বাচ্চা, দুইটায় ফকির। কথা কয় না, দুইটাই ফকির। আহ এজন্য আল্লাহ কয় ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তুমি ভাবো যে তোমার সম্পদ তোমাকে ধইরা রাখবে, তোমার সম্পদ তোমাকে মরতে দিবে না। আহা না ভাই না, না, সম্পদ আপনাকে ধরে রাখতে পারবে, সম্পদ আপনাকে ধরে রাখতে পারবে না। সম্পদ কাউকে কোনোদিন ধরে রাখতে পারে নাই। তুমি আমি কই টাকার মালিক হয়েছি? আহা, মুসলমান চারজন শাসক ছিল। হ্যাঁ, আমার সময় দিয়ে শেষ। আহ আচ্ছা আরেকটু কয়ালাই, তামাম বিশ্ব চারজন লোকে শাসন করত। কয়জন লোকে? চারজন। এর মধ্যে দুইজন মুশরিক, দুইজন ইমানদার। দুইজন ইমানদারের মধ্যে একজন ছিল, অনেকেই বলে বখতে নাসর, অনেকেই বলে বাচ্চা সিকান্দার, আবার কেউ কেউ বলে বাচ্চা ইস্কান্দার। কথা কোন ঠিক কিনা? এই বাচ্চা সিকান্দার বা ইস্কান্দার যখন মারা গেল, মারা যাওয়ার সময় তার সন্তানদেরকে ওসিয়াত করে, বাবারে আমি মারা যাওয়ার পরে আমাকে ধোয়ায়া পোছাইয়া আমার হাত দুইটা খাটিয়ার দুই পাশ দিয়া বাহির করাইয়া আমার এই শহরটা একটু ঘুরাইয়া তারপরে দাফন করিও। সন্তানদেরকে ওসিয়ত করলেন। তো বাচ্চা সিকান্দার যখন মারা গেলেন, তার হাত দুইখানা বাহির করিয়া এরকম ভাবে তাকে রাজ্যের মধ্যে ঘোরাচ্ছে। কিছু কিছু লোক চিন্তা করে, হাই হাই দেখছনি কারবার, বাচ্চা সারা জীবন আমাদের কাছ থেকে ট্যাক্স নিল, কর নিল, আজকে মারা যাওয়ার পরেও দুই হাত বাহির করিয়া আমাদের কাছে ট্যাক্স চায়, কর চায়, হাই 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 হাই। একদল মানুষ এরকম বলতেছে, আরেক দল জ্ঞানী গুণী বুদ্ধিমতী তারা বলতেছে, ও লোক সকল তোমরা ভুল বলতেছো, না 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 না, হায় হায়, বাচ্চা দুই হাত বের করে দিয়ে তোমাকে আমাকে দেখায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, ও আমার রাজ্যের প্রজারা, তোমরা দেখো আমি বাচ্চা সিকান্দার, আমার গুডাউনের চাবি বহন করার জন্য সত্তরটা উটের প্রয়োজন ছিল, এত বড় বাচ্চা আমি ছিলাম, আমি আজকে মারা গিয়েছি, আমার দুই হাত খালি, আমি শূন্য হাতে কবরের দিকে রওনা করেছি, আমার হাতে কিচ্ছু নাই। রাজত্বের যে আংটিটা ছিল সে আংটিটা পর্যন্ত আমার হাত থেকে খুলে নেওয়া হয়েছে। আমি শূন্য হাতে বাচ্চা সিকান্দার কবর পথে রওনা হয়েছি। আমারও তিন টুকরা কাপড়, ও চারাল কান্দির গরিব ফকির গো, তোমারও তিন টুকরা কাফন। বাচ্চা সিকান্দারেরও সাড়ে তিন হাত, তোমারও সাড়ে তিন হাত, কথা কও ঠিক কিনা? আমারও সাড়ে তিন হাত। বাড়তি নেওয়ার সুযোগ, বাড়তি নেওয়ার সুযোগ যেহেতু নাই, মেম্বার হইয়া চেয়ারম্যান হইয়া সাধারণ গরিব মানুষের জমির বাতর ঠেলা ঠেলি করো গে, কথা কয় না। বেশি যেহেতু নিতে পারবো না, জমি ঠিল্লা লাভ আছে। যাই হোক, ওদিকে যাওয়া আমার উদ্দেশ্য না। বলতেছিলাম ইহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ বলে, যেই সম্পদ তুমি পাইয়া বড়াই করতেছো, যেই সম্পত্তির গরম দেখা চলতেছো, যেই সম্পত্তির তাকাব্বরি করতেছো, ভাবো এই সম্পদ তোমাকে আজীবন ধরে রাখবে না, এই সম্পদ তোমাকে আজীবন ধরে রাখতে পারবে না। এ মুসলমান, পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা। আয়াতের শুরুর দিক দিয়ে বলেছিলাম, আল্লাহ বলেছে দুর্ভোগ ওই ব্যক্তির জন্য, দুঃসংবাদ ওই ব্যক্তির জন্য। এখন বুঝেন দুর্ভোগ কোনটা, দুর্ভোগ কোনটা, দুঃসংবাদ কোনটা। এতক্ষণ তো দুঃসংবাদের কথা বলা হয়েছে না, খালি বলা হয়েছে দুঃসংবাদ, কিন্তু দুঃসংবাদটা কি? এতক্ষণ শুধু বলছি দুর্ভোগ দুঃসংবাদ, কিন্তু দুঃসংবাদটা কি, দুর্ভোগটা কি? এবার আল্লাহ সূরায় আল্লাহু আকবার, এই কি কি সূরা যিনি বলতেছি, হুমাজা, সূরা হুমাজার এই আয়াতের ভিতরে এসে বলতেছেন কি, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, তোমাদের জন্য দুঃসংবাদ হলো, তোমাদের জন্য আমি রেখে দিয়েছি হুতামা নামক জাহান্নাম। কাল্লা লায়ুমবা, কাল্লা লায়ুমবা দান্না ফিল হুতামা, তোমাদের জন্য ও দুনিয়ার মানুষেরা যারা এই সমস্ত কীর্তিকলাপ করো, সম্পত্তি বারবার গুনো, সম্পদ হারাম হারাম পন্থায় জমা করে রাখো, আর মনে মনে ভাবো সম্পদ তোমাদেরকে বাঁচায় রাখবে, মানুষকে মানুষ মনে করো না, গরিবকে গরিব মনে করো না, গীবত করো, শেখায়াত করো। আল্লাহ কয় কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, তোমাদের জন্য হলো হুতামা নামক জাহান্নাম, হুতামা নামক জাহান্নামের মধ্যে তোমাদেরকে নিক্ষেপ করা হবে। এবার প্রশ্ন হতে পারে হুতমা কাকে বলে, হুতমা নামক জাহান্নাম এটা আবার কেমন জিনিস, হুতমার ভিতরে কি হবে? আল্লাহু আকবার। এই জন্যই জিজ্ঞেস করে ওয়ামা আদরাকা কামাল হুতামা। আল্লাহ আবার জিবরাইল দিয়া আমার নবীরে জিজ্ঞেস করায়, এই জিবরাইল নবীরে গিয়া প্রশ্ন কর, ওয়ামা, প্রশ্নবোধক, ওয়ামা, নবীরে প্রশ্ন কর। কি প্রশ্ন করে? এ নবী আপনি কি জানেন হুতমা কোন জিনিসের নাম? হুতমা কার নাম? হুতমা কি আপনি চিনেন? হুতমা সম্পর্কে কি আপনি জানেন? আল্লাহু আকবার। এরপরে আল্লাহ আবার পরবর্তী আয়াতের মধ্যে বলে দেয়, নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা। ও নবী জাননি হুতমা নামক জাহান্নামটা এমন জাহান্নাম গো, হুতমা এমন ভয়ানক এক জাহান্নামের নাম নারুল্লাহিল মুকাদা, যেটা আগুন ধারা পরিপূর্ণ একটা গর্ত। কি ধারা পরিপূর্ণ? কি ধারা জোরে বলেন? আগুন ধারা পরিপূর্ণ একটা গর্ত, যেই গর্তের ভিতরে গো আগুন ছাড়া আর কিছু নাই। এরা দোস্ত, আলোচনা সামনে গেলে তো লম্বা হয়ে যাবে, সামনের আয়াতগুলা পড়লেও আলোচনা বাইরা যাবে, সামনের আয়াত আর না পড়ি। এই নারুল্লাহিল মুকাদা পর্যন্ত আর কয়েক মিনিটে বোঝাবো, থাকবেন তো? কয়েক মিনিটে বুঝাবো। আল্লাহ তাআলা কয় নারুল্লাহিল মুকাদা, এটা এমন একটা গর্ত, এমন একটা জাহান্নামের আগুনের গর্ত। আল্লাহু আকবার। তাফসীরে রুহুল মাআনির মুসান্নিফ লেখে, দুনিয়ায় যত আগুন রয়েছে জাহান্নামে অন্য অন্য জাহান্নামগুলার ভিতরেও যত আগুন থাকবে, কোনো আগুনে তো কষ্টদায়ক হবে না। এই হুতমা নামক জাহান্নামের আগুন যত কষ্টদায়ক হবে, পরবর্তী আয়াতগুলার ভিতরে বলেছে এই আগুন মানুষের কলিজা পর্যন্ত গ্রাস করে ফেলবে। পরবর্তী আয়াতগুলোর ভিতরে বলেছে এই আগুন মানুষের কলিজা পর্যন্ত গ্রাস করবে। রে দোস্ত বুজুর্গ, অন্য অন্য আচ্ছা এটা দেখতেছি আমি, মাসআলা বলে দিব ইনশাআল্লাহ। শোনেন, মনোযোগ দেন, মনোযোগ দেন। কই নারুল্লাহিল মুকাদা, এমন একটা গর্ত যে গর্তের মধ্যে এমন আগুন জ্বালানো হয়েছে, আখরে অন্য অন্য জাহান্নাম গুলার মধ্যে যে আগুন জ্বালানো হয়, অন্য অন্য যত জাহান্নাম রয়েছে, যেমন আমরা সূরা মাউনের ভিতরে আরেকটা জাহান্নাম খুঁজে পাই, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে একটা জাহান্নামের কথা উল্লেখ করা হয়েছে, যেটা হলো ওয়েল ওয়েল নামক জাহান্নাম, এই ওয়েল নামক জাহান্নাম এত কষ্টদায়ক হবে না। আল্লাহ যে সাতটি জাহান্নাম বানিয়েছে, সাতটি জাহান্নামের ছয়টি জাহান্নামের আগুন যতটা ভয়ঙ্কর, যতটা কষ্টদায়ক, এর চেয়েও এই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর কষ্টদায়ক। কেমনে? আল্লাহ পরবর্তী আয়াতগুলোর ভিতরে বলেছে, মুসান্নেফ বলে, ওদিকে যাব না, সংক্ষিপ্ত করে বুঝায় দেই। অন্য অন্য জাহান্নামের ভিতরে ছেড়ে দিলে বান্দার গোটা শরীর পুরো আংরা হয়ে যাবে, ছাই হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। ওই নিঃশেষ থেকে আবার আল্লাহ অস্তিত্ব দিবে, আবার পুড়বে, আবার ছাই হবে, আবার নিঃশেষ হবে, আবার আল্লাহ অস্তিত্ব দিবে।